আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড welcome to HulkenStein. আজকে আমরা একটা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা মোটামুটি আমরা যখন পড়াশোনা করছি ততদিনে মোটামুটি একটা ট্রেন্ডিং ব্যাপার ছিল, বাট এখন এটা একদম নাই বললেই চলে। আমার যখন মনে আছে, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার আম্মু সর্বপ্রথম আমার এই মনে করেন যে যে বইটা আনছিলেন সেটা হচ্ছে একদম উনিশশো কী বলে দুই হাজার সাত বা আট সালের বইগুলো যেগুলো আছে সে নীলক্ষেত থেকে কালেক্ট করে আমার জন্য নিয়ে আসছিলেন। এটা মোটামুটি আমাদের তখনকার আমার একটা ট্রেন্ডিং বিষয় ছিল। আমরা আমার আমি আমার সিনিয়র ভাইদেরও দেখছি, তারাও মোটামুটি দুই হাজার তিন চার পাঁচ সাত এইসব বইগুলো কালেক্ট করতেন এবং তারা মেইনলি আগে ওই বইগুলো ফোকাস করতেন, দেন বর্তমান যে বোর্ড বই এগুলোর দিকে ঝুঁকতেন। এখন কথা হচ্ছে কেন আমরা পুরাতন বই থেকে এত বেশি ফোকাস করতাম। এবার আসি, প্রথম কথা হচ্ছে সাজানোর ব্যাপারটা। আমরা যখন পুরাতন বইটাকে নিতাম, মোটামুটি আমি যেমন হচ্ছে আমার কাছে আমি যখন পড়ছিলাম বা তোমাদের যখন ভিডিওটা বানাচ্ছি তখন আমার হাতে দুই হাজার বারো সালের বই পিডিএফটা আছে এবং লেজিট আমার মাথা নষ্ট হয়ে গেছে যে টোটাল পনেরোটা চ্যাপ্টার, পনেরোটা চ্যাপ্টার একটা আর একটা স্টেটে স্টেটে সাজানো, মানে একটার সাথে একটা কনফ্লিক্ট হচ্ছে না। একটা তুমি যদি ভালো মতো পড়ো একদম ও ওয়ান টু টেন পর্যন্ত তোমার সব কিছু ফিগার আউট হচ্ছে, এত সুন্দরভাবে সাজানো। সেকেন্ড কথা হচ্ছে ডিপ কনসেপ্ট। তোমার জাস্ট নর্মালি আমি বলি, তোমাদের এই যে আমার এখানে আছে অভিকর্ষজ কেন্দ্র, এই যে অভিকর্ষজ কেন্দ্র বা ভর কেন্দ্র, এই পার্টটা তোমাদের বইতে অনেক সময় স্কিপ করে গেছে। বাট অনেক সময় যেমন তোমাদের কুপকুয়ার ম্যাথে তোমরা কিন্তু গড় সরণ দিয়ে কাজ করো, অর্থাৎ ভর কেন্দ্রকে নিয়ে কাজ করো, বুঝতে পারছো? তার মানে তোমাদের নাইন টেনই দুই হাজার বারো সালে তাদেরকে ভর কেন্দ্র সম্পর্কে সুন্দর একটা কনসেপ্ট দেওয়া ছিল। দেখো আরও কতগুলো অভিকর্ষজ কেন্দ্র এবং কোথায় কোথায় কি আকৃতির জন্য ভর কেন্দ্র হচ্ছে সব এই যে বক্সে দেওয়া আছে, অর্থাৎ টোটাল কম্প্যাক্ট একটা বোর্ড বই মাথায় ধরছে। তার মানে তোমার এত সুন্দর কনসেপ্ট দেওয়া এবং ডিপ কনসেপ্ট বলতে আমরা নর্মাল কি বুঝি যে ভাইয়া ডিপ কনসেপ্ট মানে আপনি আমাকে আগে বুঝাই দিবেন এরপর আমি অ্যানালাইসিস করব না। কথাগুলো এত সুন্দরভাবে সাজানো আর সহজ কথায় সাজানো, কেউ যদি নর্মাল রিডিংও দেয়, অ্যাটলিস্ট নর্মাল রিডিংও দিলে অ্যাটলিস্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সে নিজেই ধরতে পারবে হ্যাঁ এটা এইভাবে কাজ করতেছে। সেকেন্ড থার্ড পার্টটা হচ্ছে কনসেপ্ট ওয়াইজ ম্যাথ। তোমাদের বইতে নর্মালি এখন কি হচ্ছে যে কনসেপ্ট টু কনসেপ্ট দিয়ে গেছে, লাস্টে একটা সিকিউ শেষ। কিন্তু এইখানে লক্ষ্য করো, এখানে একটা টপিক পড়াইছে, মনে করো এখানে হচ্ছিল আমাদের গতিশক্তি কৃতশক্তি কৃতকাজের মধ্যে একটা সম্পর্ক। এই দেখো ম্যাথ, এই রিলেটেড ম্যাথ, সব ম্যাথ তুলে দিছে এবং লেজিট এই ম্যাথগুলা কিন্তু আমাদের বোর্ড ওয়াইজ ম্যাথ।
আমরা এখনও কোনো না কোনোভাবে অ্যাটলিস্ট এমসিকিউ করার সময় এই ম্যাথগুলোর হেল্প আমরা পাই। এত সুন্দরভাবে সাজানো পার্ট ছিল। থার্ডেরটা, ফোর্থেরটা হচ্ছে কনফিডেন্স। তুমি চিন্তা করো এই টোটাল পার্টগুলো যদি তুমি মানে ইউজ করো বা তুমি পড়ো, তোমার মাঝে ফিজিক্স নিয়ে অটোমেটিক্যালি কনফিডেন্স চলে আসবে যে ভাইয়া হ্যাঁ আমি ডিপ নলেজ পাইছি, আমি ওই ডিপ নলেজ ওয়াইজ ম্যাথ পাইছি। এখন আমি যদি একটা গাইড অ্যাপ্রোচ করি বা আমাদের যে সাজেশন বুক এটা নিয়ে আমি বসি, তার মানে কি হবে, আমি মোটামুটি অলমোস্ট অ্যাটলিস্ট সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আমি নিজে পারবো। এই যে একটা কনফিডেন্স, পারি না পারি কনফিডেন্স আসছে, এইটা দরকার। কিন্তু বর্তমানে যে বইগুলো আছে, আমি জানি যে বাংলাদেশে এডুকেশন সিস্টেম, শুধু বাংলাদেশ কেন, অলমোস্ট এশিয়া কান্ট্রির এডুকেশন সিস্টেম মোটামুটি গার্বেজ, ঠিক আছে। আমাদের বাংলাদেশের সব কিছুই হচ্ছে উন্নয়ন হবে, রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ সেতু, পারলে আমরা আকাশেও ব্রিজ বানাবো, এরকম অবস্থা। কিন্তু আমরা এডুকেশন সিস্টেমটাকে হাত দিব না, এরকম অবস্থা হয়েছে। এডুকেশন সিস্টেম, আমাদের এডুকেশন কোয়ালিটি, এগুলো নিয়ে হাত দেওয়া যাবে না, ঠিক আছে। সো আমি এখন প্রেফার করব যে এখন কিন্তু বাজারে দুই হাজার বারো সাল বা মানে পনেরো ষোলো সালের আগের বইগুলো একদমই নেই, একদম আউট। কারণ এখন দুই হাজার পঁচিশ সাল চলে, দশ বছর পনেরো বছর আগের বই আমি নিজেও পাইছি অনেকটা ইন্টারনেট ঘাটাঘাটি করে, ঠিক আছে। আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ এটা আমাদের জন্য হয়তো একটা BEST একটা মানে একটা অ্যাপ্লিকেশন হবে যে হ্যাঁ আমরা যখন কোনো টপিক পড়বো, আমরা এই বইটাকে যদি একটুখানি একবার রিডিং দেই, দেখবা আমরা যে কথাগুলো বলতেছি হান্ড্রেড পার্সেন্ট তোমার খাপে খাপে মিলে যাচ্ছে। তার মানে অটোমেটিক তোমার মাথায় সেট করে ফেলছে। আরেকটা দেখাই, মনে করো তোমরা আর্কিমিডিসের সূত্র যে বস্তু ভাসবে না ডুববে, এগুলো কিন্তু বইতে খুব ভালো মতো ডিফাইন করা নাই। দুই হাজার বারো সালে বইতে দেখো কিসের জন্য কি হবে ওরা নিজেরাই ডিফাইন করে দিছে। ইয়েস, এখন বলতে পারি যে যারা মোটামুটি বারো তেরো সাত আট সালের দিকের ভাইরা আছেন, তারা মোটামুটি ভালো রকমের বোর্ড থেকে কোয়ালিটিফুল বই তারা পাইছেন। কিন্তু আমরা যেহেতু কোয়ালিটিফুল বই পাই নাই, কিন্তু আমরা কিন্তু আবার তাদের থেকে ভালো ভালো ক্লাস কোয়ান্টিটি পাচ্ছি। অনেক হচ্ছে তারাই এখন যারা পড়াশোনা ওই টাইমে করছেন সে ভাইরা এখন নাম করা, এখন তারা তাদের ওই ই কোয়ালিটিটা আমাদের মাঝে স্প্রেড করে দিচ্ছে, বুঝতে পারছো? তার মানে আমাদের অভিযোগের জায়গাটা কিন্তু নাই, আমরা কোয়ালিটি ঠিকই পাচ্ছি, বই থেকে না পাই, যে ভাইরা বসে ওই ভাইরাই আমাদেরকে কোয়ালিটি দিচ্ছে। কিন্তু তারপরও বাসায় নিজের কনফিডেন্স বুস্ট আপের জন্য পুরাতন বইটা আমার পার্সোনালি মনে হয় যে ইউজ করাটা খুবই মানে ভালো একটা ডিসিশন হবে তোমাদের জন্য, তোমাদের কনসেপ্টটা কনক্রিট একদম হান্ড্রেড পার্সেন্ট হবে। সো আশা করি আজকে তোমরা আমার কথার পার্সপেক্টিভটা ধরতে পারছো। আমার কথা শুনে নীলক্ষেতে গিয়ে দৌড়াদৌড়ি করো না, ঠিক আছে? তোমরা কি করতে পারো, ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করতে পারো। সো আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো গাইডলাইন সেশনে। ততক্ষণে আসসালামু আলাইকুম।